আসসালামু আলাইকুম গাইস, আজকে এই বছরে এই প্রথম বৃষ্টি আরম্ভ হয়েছে কুয়েতে। তো এই 2 দিন থাকি এরকম এরকম একটু একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে। আজকে সকাল থাকি ভারী বর্ষণ যেটা কয়, এই এরকম হয়েছে। দেখো, রাস্তাঘাটও জল জমা হয়েছে। ভালো লাগে, এখানে বৃষ্টি হইলে ভালো লাগে। তো আপনারা ভালো থাকুক। আসসালামু আলাইকুম।